বন্ধুরা, আমি দেবাশিস আবার চলে এসেছি তোমাদের সামনে নতুন আর একটা এক্সাইটিং ভিডিও নিয়ে। ইচ্ছে হলো এবছরের চব্বিশে ডিসেম্বর বড়দিনের ঠিক আগের কিছু ছবি তোমাদের সামনে নিয়ে আসি। এই ভিডিওটি দেখবার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করুন।
ঘোরাঘুরি ঝালমুড়ি এক ছুটে শুয়ে বুড়ি, সানগ্লাস চোখে নিও কাঁধে ব্যাকপ্যাক, বসের খ্যাচ খ্যাচানি বউয়ের ফ্যাচ ফ্যাচানি ভুলে গিয়ে তড়ি ঘড়ি চলো ড্যাং ড্যাং, চলো ড্যাং ড্যাং।
Chalo Dang Dang.